Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। তোমরা কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ তোমাদের নাম পরিচয় বলো।
আমরা মালদা থেকে বলছি।
হ্যাঁ, নাম বলো।
আমরা মালদা থেকে বলছি।
নাম হচ্ছে প্রীতি সিংহ।
কোথা থেকে বলছো?
কুশিদা থেকে।
হ্যাঁ,
কুশিদা থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মালদা তো?
হ্যাঁ, মালদা।
আচ্ছা, ঠিক আছে। কনফারেন্সে অলরেডি মিতাও রয়েছে, তোমাদের রিলেটিভ একসাথেই রয়েছে, ঠিক আছে। সরাসরি প্রীতি সিংহ এবং মিতা, অলরেডি আমরা অনলাইন কনসালটেন্সিতে আছি এবং গাড়িতে কনসালটেন্সি হলো। কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি, যেখানে একের পর এক ঘটনা ধরে দেওয়া হলো? বিয়ে বাড়িতে জল, বিয়ে বাড়ির জল ঘরের কোন দিকে রাখা হয়েছে এটা করে অবস্থায়, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে। মিরাকেল প্রেডিকশন। আরও কিছু প্রেডিকশন আছে যেগুলো আমার মনে পড়ছে না, যেহেতু আমি গাড়িতে আছি, মানে গাড়িতে যাচ্ছি একটু ধর্মীয় কাজে, তো সেই সূত্র অনুসারে তোমাদের সম্পূর্ণ অনলাইন কনসালটেন্সি কেমন লাগলো এবং সমস্ত প্রেডিকশনগুলো মিললো কিনা?
সব থেকে মজার কথা হচ্ছে কফি কাপের মধ্যেও কোর্টের কাগজ, তার জন্য উকিল আটকে আছে।
একদম একদম, কফি কাপ, এবং সেটা বলেও দেওয়া আছে 3টা কফি কাপ।
হ্যাঁ, তো তার জন্য উকিল খেয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। প্রীতি সম্পূর্ণ মিলেছে তো প্রীতি?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
আমার প্রণাম নেন আপনি।